হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সবাইকে কৃষ্ণময় শুভ সন্ধ্যা। তো এই যে সন্ধ্যা পুজো দেওয়ার পর সোনাদেরকে এই যে ভোগ নিবেদন করেছি। তো অ্যাকচুয়ালি দুপুরবেলা আজকে কিন্তু সোনাদের অন্ন দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি? কারণ তোমরা তো এর আগের ভিডিওতে দেখতেই পেলে যে আম মাখা আজকে খাওয়া হয়েছে, তো এই কারণে। আর আরও একটা জিনিস তোমাদেরকে দেখাই, ক্যামেরাতে জানি না কতটা দেখা যাবে। সারা ঘরে দেখতে পাচ্ছ কি পড়ে রয়েছে, প্রচুর পরিমাণে আইসক্রিম ফেলে সব ভাই বোনে মিলে একদম আইসক্রিম খেয়েছে। সে মেন মেন মানে সেটার মেন পান্ডা হচ্ছে মৌলি। ও কী করেছে, ওকে কালকে বলেছিলাম যে কিছু আইসক্রিম এনে ফ্রিজে রেখে দিস, যে প্রচণ্ড গরম পড়েছে, তো ওদেরকে খাবারের সঙ্গে একটা করে আইসক্রিম দেবো। তো যথারীতি মৌলিকে বলেছি, ও তো প্রচুর পরিমাণে আইসক্রিম এনেছে। কালকে থেকে শুরু হয়েছে আইসক্রিম খাওয়া, একটু পরপর ফ্রিজ থেকে আইসক্রিম বার করছে। আর আমিও খেয়েছি, সেটা মানে গিয়ে না, কিন্তু একটু পরপর ফ্রিজ থেকে বার করেছে আর হচ্ছে সোনাদেরকে অফার করে তারপরে আইসক্রিম খেয়েছে। এই জন্য দুপুরবেলা কারোরই খিদে ছিল না, তো সেই কারণে কিন্তু আজকে দুপুরবেলা অন্নভোগ লাগানো হয়নি। তো এই যে সন্ধ্যা পূজা দেওয়ার পর এই যে সোনাদের জন্য এই রান্নাগুলো করলাম। ভোগের থালিতে আছে অন্ন, তুলসীপত্র, গন্ধরাজ লেবু, এখানে রয়েছে পটল ভাজা, এখানে করেছি আলু দিয়ে পাকোড়া, এখানে রয়েছে উচ্ছে পাতা ভাজা, কিছু উচ্ছে পাতা ছিল তো সেগুলো আমি ভেজে ফেললাম। আর এখানে রয়েছে হচ্ছে জিরা ডাল, ঝিঙে দিয়ে করেছিলাম। আর এখানে একটু শরবত দিয়ে দিয়েছি ঠান্ডা ঠান্ডা, এখানে দিয়েছি জল, আর এখানে আবারও একটা আইসক্রিম দিয়ে দিয়েছি। আর আইসক্রিমটা যে কালকে থেকে আনার পর থেকে মানে ওদের মুখের হাসিগুলো একদম অন্যরকম। মানে সকালবেলাও আমি যখন ওদের একটু আইসক্রিম দিয়ে যখন মানে আইসক্রিমটা দিয়ে ওদেরকে যখন মানে নিজের হাতে খাইয়ে দিচ্ছি, মানে সবার মুখে যেন একটা অন্যরকম হাসি। তো যাই হোক, এই হচ্ছে আপডেট। তো এই যে দেখে নাও, কার্তিককে তখনও একটা আইসক্রিম দেওয়া হয়েছে, একদম নিজে হাতে ধরে খাওয়ানো হয়েছে। মৌলি তো আইসক্রিম খাইয়ে ওর মুখ টুক একদম পুরো ভরিয়ে দিয়ে গেছিলো, সেগুলো আমি পরিষ্কার করেছি। আর ঘরের মেঝেতে একদম পা দেওয়া যাচ্ছে না। আর এখানে তৈরি হচ্ছে ওদের পোশাক। আর আরও একটা জিনিস দেখা, এই দেখো ওদের পোশাকের কাপড়ের মধ্যেও দেখো, ফ্যাব্রিকের মধ্যে দেখো আইসক্রিম ফেলেছে, এই যে এই যে এই জায়গাটায় দেখতে পাচ্ছ? তো এই হচ্ছে অবস্থা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। হরি বল, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম, হরে কৃষ্ণ।